সকলকে স্বাগত জানাচ্ছি ফেসবুক লাইভে এবং যুক্ত করেছি ঠিক সংসদ ভবনের সামনে থেকে। এবং দেখতে পাচ্ছেন যে সকাল 10টার সময় কিন্তু যেই মন্ত্রিসভা যার সংসদ সদস্য যারা রয়েছেন তাদের কিন্তু শপথ পাঠ অনুষ্ঠিত হয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু মন্ত্রিসভায় যারা রয়েছেন তাদের শপথ পাঠ অনুষ্ঠিত হবে। এবং বলে দিতে চাচ্ছি যে কারা কারা এখন পর্যন্ত মন্ত্রিপরিষদে শপথের জন্য ডাক পেয়েছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়ী সদস্য শপথ নিয়েছেন ইতিমধ্যেই, যেমনটা কিছুক্ষণ আগেই বলছিলাম। এমনকি বিএনপি সংসদীয় দল এবং দলের চেয়ারম্যান তারেক রহমানকে সংসদ নেতা ও প্রধানমন্ত্রী নির্বাচিত করেছে এবং বিকালেই কিন্তু নতুন মন্ত্রিপরিষদ গঠন করবেন তারেক রহমান। এবং মঙ্গলবার বেলা 11:30টায়, অর্থাৎ আজকে ঠিক বেলা 11:30টায় কিন্তু জাতীয় সংসদ ভবন সংসদ সদস্যের শপথের আনুষ্ঠানিকতার পর বিএনপির সংসদীয় দলের সভা অনুষ্ঠিত হয় এবং ঠিক এই সভায় সর্বসম্মতিক্রমে কিন্তু তারেক রহমান সংসদ নেতা ও প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন। যেমনটা আপনারা জানেন যে অর্থাৎ আগামী যে সরকারটি রয়েছে কিংবা আগামী বাংলাদেশের যে সরকার সেটি কিন্তু গঠন করতে যাচ্ছে বিএনপি এবং নেতৃত্বে থাকছেন তারেক রহমান, অর্থাৎ বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এদিকে বিএনপি সরকারের মন্ত্রিসভায় ডাক পেয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, সালাউদ্দিন আহমদ, আমির খসরু, মোহাম্মদ চৌধুরী, ডক্টর আব্দুল মঈন খান, গায়েশ্বর চন্দ্র রায়, ইকবাল হোসেন মাহমুদ টুকু, শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ, সিলেটের সাবেক মেয়র আরিফুল হক, খন্দকার আহমদ মুক্তাদির, জহিরুদ্দিন স্বপন, শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি এবং এহসানুল হক মিলন, শরীফুল আলম, মীর শাহে আলম, তারা ইতিমধ্যে কিন্তু সরকার গঠনের জন্য ফোন পেয়েছেন।
দলীয় যেসব নেতাকর্মীরা রয়েছেন তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছিল। এবং দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে মঙ্গলবার 17 ফেব্রুয়ারি বেলা
এবং দেখতে পাচ্ছেন যে চারপাশে যে নিরাপত্তা, সেই নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে।
আজ জাতীয় সংসদ নির্বাচন ভবন বা সংসদ নির্বাচনের যে সংসদ সদস্যের শপথের আনুষ্ঠানিকতা।
সেখানকার নিরাপত্তা ব্যবস্থা কিন্তু জোরদার করা হয়েছে এবং দেখতেই পাচ্ছেন যে সামনেই কিন্তু যে মন্ত্রিসভার যে শপথ গ্রহণ, সেই শপথ গ্রহণকে উদ্দেশ্য করেই কিন্তু স্টেজ সাজানো হচ্ছে। এবং আপনারা যেমনটা বলছিলাম যে ইতিমধ্যেই কিন্তু বেশ কয়েকজন মন্ত্রিসভার জন্য কিন্তু কল পেয়েছেন কিংবা ফোন পেয়েছেন। আমি আরো একবার জানিয়ে দিতে চাচ্ছি যে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, অর্থাৎ ঢাকা ৮ আসন থেকে মির্জা আব্বাস, তিনিও কিন্তু মন্ত্রিসভার জন্য ইতিমধ্যেই কল পেয়েছেন। এবং এছাড়া অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং টেকনোক্র্যাট কোটায় মন্ত্রী হয়েছেন এবং তার জন্য কিন্তু তিনি ফোনও পেয়েছেন এবং টেকনোক্র্যাট কোটায় কিন্তু আরও ফোন পেয়েছেন হাজী আমিনুর রহমান, আমিনুর রশিদ ইয়াসিন এবং সাবেক ফুটবলার আমিনুল হক। এবং তারেক রহমানের মন্ত্রিসভায় প্রতিমন্ত্রী হচ্ছেন জাকারিয়া তাহের, এম রাশিদুজ্জামান মিল্লাত, ফরহাদ হোসেন আজাদ। বিএনপির জোট থেকে জোনায়েদ সাকি ও বিএনপি জোট থেকে আরো থাকছেন জোনায়েদ সাকি ও নুরুল হক নূর মন্ত্রী পরিষদে স্থান পাচ্ছেন বলে কিন্তু শোনা যাচ্ছে। আরো অনেকেই ডাক পেয়েছেন ইতিমধ্যে এবং তাদের তারেক রহমান কিন্তু নতুন মন্ত্রী পরিষদের 50 সদস্য হতে 50 সদস্যের একটি দল হতে পারে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং সংসদীয় দলের সভায় বিএনপির এমপিরা কিন্তু কেউ ডিউটি ফ্রি গাড়ি নেবেন না এমন কিন্তু তারা বলেছেন যে সরকারিভাবে কোনো প্লট নেবেন না এমন সিদ্ধান্ত কিন্তু তারা জানিয়েছেন। অর্থাৎ বিএনপির এমপি যারা রয়েছেন তারা একদম সরাসরি কিন্তু জানিয়ে দিয়েছেন যে তারা একদম ডিরেক্ট জানিয়েছেন যে ডিউটি ফ্রি কোনো গাড়ি কিংবা কোনো প্লট কিন্তু তারা নিচ্ছেন না, এমনটাই তারা জানিয়েছেন। যেমনটা দেখতে পাচ্ছেন অবস্থান করছিলাম ঠিক সংসদ ভবনের সামনে এবং সকাল 8টা থেকে আমরা এখানে অবস্থান করছি এবং দেখানোর চেষ্টা করছিলাম যে একে একে সংসদ সদস্য, নবনির্বাচিত সংসদ সদস্য যারা রয়েছেন তারা কিন্তু শপথ গ্রহণের উদ্দেশ্যে একে একে ভেতরে প্রবেশ করেছেন। হাসনাত আব্দুল্লাহকে আমরা দেখেছি কিছুক্ষণ আগে, তাছাড়া আক্তার হোসেন এবং নাহিদ ইসলামকেও কিন্তু আমরা ভেতরে প্রবেশ করতে দেখেছি, যারা ইতিমধ্যে ভেতরে আছেন। এবং যেমনটা জানা গিয়েছে যে মন্ত্রিসভা কিন্তু গঠন করা হবে কিছুক্ষণের মধ্যেই এবং সকলের দলের সকলের সম্মিলিত মতামতেই কিন্তু এখন পর্যন্ত তারেক রহমানকেই তারা দলের প্রধান অর্থাৎ বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে কিন্তু তারা সম্মতি দিয়েছেন এবং আগামী সরকার কিন্তু গঠন করতে যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন তারেক রহমান। এবং যেমনটা আপনারা জানেন যে আজকে সকাল থেকে কিন্তু সংসদ সদস্য যারা রয়েছেন, সদ্য নির্বাচিত সংসদ সদস্য যারা রয়েছেন তারা কিন্তু একে একে ভেতরে প্রবেশ করেছেন। ইতিমধ্যে কিন্তু তাদের যেই শপথ গ্রহণ সেটি কিন্তু সম্পন্ন হয়েছে এবং আপনারা জানেন যে কিছুক্ষণের মধ্যেই বেলা 4টায় কিন্তু ঠিক এখানে মন্ত্রিসভায় যারা রয়েছেন, মন্ত্রিসভার যারা থাকবেন তাদের কিন্তু শপথ গ্রহণ করা হবে এবং ধারণা করা যাচ্ছে যে 50 সদস্যের একটি মন্ত্রিসভা সদস্য কিন্তু গঠন করতে যাচ্ছে বিএনপি। এবং আরো একটি জানিয়ে দিতে যাচ্ছি যে মানিক মিয়াতে কিন্তু ঠিক বিকালে অর্থাৎ মন্ত্রিসভার যে শপথ গ্রহণ রয়েছে সেই শপথ গ্রহণ শেষে কিন্তু এখানে একটি কনসার্টের আয়োজন করা হয়েছে, যেখানে বেশ কয়েকটি ব্যান্ড কিন্তু এখানে থাকতে যাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে সকাল থেকেই বিভিন্ন এলাকার বিভিন্ন আসনের নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু সকলে ছুটে আসছেন আজকের এই শপথ গ্রহণকে কেন্দ্র করে। তারা কিন্তু এই দিনটিকে স্মরণীয় করে রাখতে সাক্ষী হতে এই দিনটার, সেই কারণে কিন্তু তারা ছুটে আসছেন। এবং ইতিমধ্যেই বেশ কয়েকজন মন্ত্রিসভার জন্য ফোনও পেয়েছেন। কিছুক্ষণ আগেই আমরা একটু ফেসবুকে পোস্ট দেখেছিলাম ভিপি নুরুল হক নূরের, তিনি যেমনটা বলেছিলেন যে মন্ত্রিসভার জন্য তিনি কল পেয়েছেন, আলহামদুলিল্লাহ, এমন একটি পোস্ট কিন্তু তারা আমরা দেখতে পেয়েছি। এবং কিছুক্ষণ আগে কিন্তু জানতে পেরেছি যে বিএনপি জোট থেকে জোনায়েদ সাকি এবং নুরুল হক নূর তারা দুজন কিন্তু মন্ত্রিসভায় থাকার একটি গুঞ্জন আমরা শুনতে পাচ্ছি। এখন পর্যন্ত এই ছিল সবশেষ আপডেট এবং কিছুক্ষণের মধ্যে বেলা আর মাত্র 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে কিন্তু যে মন্ত্রিসভা পরিষদে যাদের মন্ত্রী পরিষদে যাদের শপথ, সেই শপথ কিন্তু শপথ কিন্তু গ্রহণ করা হবে এবং ইতিমধ্যেই সদ্য সংসদ সদস্য নির্বাচিত যারা রয়েছেন তাদের কিন্তু একটি শপথ গ্রহণ আমরা দেখতে পেয়েছি এবং একে একে কিন্তু সকলে ভেতরে প্রবেশ করেছেন। 300 আসনের 297টি আসনের মন্ত্রী যারা রয়েছেন তারা এসেছেন। যদিও এনসিপির আলাদা শপথ গ্রহণ করা হয়েছে যেমনটা আমরা জানি। এবং আমি আরো একবার আপনাদেরকে বলে দিতে চাচ্ছি যে এখন পর্যন্ত মন্ত্রিসভার জন্য যে কয়েকজন ফোন পেয়েছেন, এদিকে বিএনপির সরকারের মন্ত্রিসভায় ডাক পেয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, সালাউদ্দিন আহমদ, আমির খসরু মোহাম্মদ চৌধুরী, ডক্টর আব্দুল মঈন খান, গয়েশ্বর চন্দ্র রায়, ইকবাল হোসেন মাহমুদ টুকু, শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ, সিলেটের সাবেক মেয়র আরিফুল হক এবং খন্দকার আব্দুল মুক্তাদির, জাহির উদ্দিন স্বপন, শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, এহসানুল হক মিলন, শরীফুল আলম, মীর শাহে আলম, তারা কিন্তু ইতিমধ্যেই ফোন পেয়েছেন। এবং তাছাড়াও কিন্তু এছাড়া অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, তিনিও কিন্তু যেই টেকনোক্র্যাট যেই কোটা রয়েছেন সেই কোটায় কিন্তু মন্ত্রী হওয়ার জন্য ফোন পেয়েছেন। এবং তাছাড়া তারেক রহমানের মন্ত্রিসভায় প্রধানমন্ত্রী হচ্ছেন জাকারিয়া তাহের এবং এম রাশিদুজ্জামান মিল্লাত, ফরহাদ হোসেন আজাদ এবং বিএনপির জোট থেকে জোনায়েদ সাকি ও নুরুল হক নূর মন্ত্রী পরিষদে স্থান পাচ্ছেন বলে শোনা যাচ্ছে। এখন পর্যন্ত এই ছিল সবশেষ আপডেট, আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। পরবর্তী আপডেট জানতে আমাদের সঙ্গেই থাকুন।